বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘটিত হত্যা মামলার আসামি জিএম কাদের সহ ঘটনায় সম্পৃক্ত তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে যথাযথ কর্তৃপক্ষকে আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে তাদের গ্রেপ্তারে কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন তিনি। আইনি নোটিশে বলা হয়, 5ই আগস্ট শেখ হাসিনা Bangladesh থেকে পালিয়ে গেলেও Jatiya Party সদস্যদের এবং শেখ হাসিনার নামে অসংখ্য হত্যা মামলা হয়। তবে Jatiya Party কৌশল অবলম্বন করে গ্রেপ্তার এড়িয়ে যায়। কিন্তু বিগত আমলগুলো দেখলে ও বিগত হাসিনা সরকারের শাসনামল দেখলে লক্ষ্য করা যায়, 2014 সাল, 2018 সাল ও সর্বশেষ 2024 সালে স্বৈরাচারী সরকারের যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে জাতীয় পার্টির কারণেই শেখ হাসিনা একদলীয় নির্বাচন করেছে। Jatiya পার্টির ওপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে দিয়েছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। এদিকে জিএম কাদের মিরপুর মডেল থানার এজাহার নামীয় আসামি, অথচ তাকে এই মামলার আসামির চোখেই দেখা হচ্ছে না। দ্রুত হত্যা মামলার আসামিকে গ্রেপ্তার করে শহীদদের রুহের প্রতি সুবিচার করার অনুরোধ জানান তিনি।